রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মহাদেবের প্রিয় শ্রাবণ মাস চলছে এখন। শ্রাবণ মাসের প্রথম সোমবার তো আমরা কাটিয়ে এসেছি, এইবার আসছে দ্বিতীয় সোমবার। যারা যারা অর্থাৎ যে যে ব্যক্তি প্রথম সোমবারে শিবের ব্রত কথা শ্রবণ করতে পারেননি, তারা এই দ্বিতীয় সোমবারে অবশ্যই শ্রবণ করুন মহাদেবের ব্রত কথা। যে ব্যক্তি এই একটি বার শ্রবণ করবে শিবের ব্রত কথা, তাদের জীবন থেকে সকল দুঃখ দুর্দশা চলে যাবে। তাদের সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসেই পূর্ণতা লাভ করবে। তার সাথে সাথে যা চাইবে তাই পাবে, আর্থিক সুখ পাবে, মানসিক শারীরিক একটা প্রেশার থেকে কিন্তু মুক্তি পাবে। তাই সব দিক থেকেই উপকার পেতে বা উপকৃত হতে অবশ্যই শ্রবণ করুন এই ব্রত কথা। এই মাসের প্রতিটি দিনই কিন্তু শুভ, কিন্তু শ্রাবণ মাসের সোমবার ও শিবরাত্রির বিশেষ মাহাত্ম্য রয়েছে। শিব পুরাণেও এর উল্লেখ পাওয়া যায়। শ্রাবণ মাসে শিব পুরাণ পাঠ বিশেষ উপকারী। শিবের মহিমা বর্ণনা করে এই পুরাণের সাতটি সংহিতা রয়েছে, যার একটি হল কোটিরুদ্র সংহিতা। এই সংহিতায় শিবরাত্রি ব্রতর মাহাত্ম্য ব্যাখ্যা করতে ব্যাঘ্র ও সতীবাদী মৃগ পরিবারের কাহিনী উল্লেখ পাওয়া যায়। শিবরাত্রির দিন এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করার উল্লেখ রয়েছে এবং শ্রাবণ মাসের সোমবারগুলির দিনও কিন্তু এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করার কিন্তু উল্লেখ রয়েছে। উল্লেখ্য, শ্রাবণ মাসের শিবরাত্রি শিবের জলাভিষেক বা রুদ্রাভিষেকের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন উপবাস করলে শিবলোক লাভ করা যায়। পাশাপাশি অজান্তে হা হওয়া কোনো পাপ থেকেও কিন্তু মুক্তি দেয় এই ব্রত কথা। শিবরাত্রির ব্রত কথায় বা শ্রাবণ মাসের যে কোনো দিনের সোমবারের ব্রত কথায় উল্লেখিত শিকারেও এই ব্রতর প্রভাব পাপ মুক্ত হয়। কথিত আছে যে শিবরাত্রি বা শ্রাবণ মাসে যে কোনো সোমবারে এই ব্রতকথা পালন করলে বা শ্রবণ করলে পরবর্তী জন্মে উত্তম কুল লাভ করা যায় এবং ব্যক্তি রাজার হারে জীবন যাপন করতে পারে এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নেমে আসে।
শিব পুরাণে বর্ণিত শিবরাত্রি বা শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথা সম্পর্কে জেনে নেওয়া যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, আমাদের চ্যানেলে ভিডিও আসার সাথে সাথেই যাতে আপনারা দেখতে পারেন। আর একটি কথা, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন। আপনারা যদি জীবনে যে কোনো খারাপ পরিস্থিতি অথবা এমন পরিস্থিতি আসে যেখানে মনে হচ্ছে যে আপনাদের পিঠ ঠিকে গেছে, তাহলে জাস্ট একটা আপনাদের সমস্যাটি নিয়ে কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান নিয়ে চলে আসবো এই নক্ষত্রবাণী চ্যানেল। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। শিবরাত্রি অথবা যে শ্রাবণ মাসের সোমবার আছে তার ব্রত কথা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। প্রাচীনকালে চিত্রভানু নামক এক শিকারী বসবাস করত। শিকার করেই নিজের পরিবার ভরণ পোষণ করত সে। মহাজনের কাছ থেকে প্রচুর ঋণ নিয়েছিল চিত্রভানু, কিন্তু শিকারী মহাজনের ঋণ শোধ করতে পারেনি। তখন মহাজন তাকে শিব মঠে বন্দি করে রাখে। যেদিন তাকে বন্দি করা হয় সেদিন ছিল শিবরাত্রি। আর সেদিন চতুর্থীর দিনে শিকারী শিবরাত্রির ব্রত কথা শোনে এবং সন্ধ্যাবেলা মহাজন তাকে নিজের কাছে ডেকে ঋণ শোধ করার কথা বলে। তারপরে শিকারের খোঁজে বেরিয়ে পড়ে তৃণভানু। বন্দি গৃহে থাকার ফলে শিকারী ক্ষুধার্ত হয়ে পড়ে। এদিকে শিকারের খোঁজে সে অনেক দূর জঙ্গলে চলে আসে, কিন্তু অন্ধকার নামায় সেই জঙ্গলে রাত কাটানোর সিদ্ধান্ত নেয় এবং বেল গাছের শাখায় উঠে পড়ে। এই গাছের তলায় শিবলিঙ্গ ছিল, যা বেলপাতা দিয়ে ঢাকা পড়েছিল। শিকারী এ সম্পর্কে কিছু জানতো না। গাছে ওঠার সময় সে ডাল ও পাতা ভেঙে তাই শিবলিঙ্গে গিয়ে পড়ে। ক্ষুধার্ত অবস্থায় এভাবে তার মাধ্যমে শিবলিঙ্গে বেলপাতা অর্পিত হয়। রাতে এক হরিণ পুকুরের জল পান করতে আসে। শিকারী তার শিকার করতে প্রস্তুতি হলেই হরিণ বলে, আমি গর্ভবতী এবং শীঘ্রই প্রসব করব, তুমি একসঙ্গে দুটি জীবের হত্যা করবে। আমি সন্তান প্রসব করে তোমার কাছে আসবো, তুমি আমার শিকার করো। সেকেন্ড পার্ট, শিকারী সেই হরিণকে যেতে দেয়। এই সময় অজান্তে কিছু বেলপাতা শিবলিঙ্গে পড়ে যায়। এভাবে নিজের প্রথম প্রহরে পুজো সম্পন্ন করে এই শিকারী। আর কিছুক্ষণ পর এক হরিণ সেখানে থেকে যায়। শিকারী সেই হরিণকে মারার জন্য ধনুক তুললে সেই হরিণ তার কাছে আবেদন করে যে, আমি কিছুক্ষণ আগেই ঋতু নির্বৃত হয়েছি, কামাতুর বিরোহিণী আমি, নিজের প্রিয়ের খোঁজে বেরিয়েছি, নিজের স্বামীর সঙ্গে দেখা করে আমি তোমার কাছে আসব। শিকারী তাকেও যেতে দেয়। রাতের শেষে প্রহর আক্রান্ত হয়েছিল, সে সময় কিছু বেলপাতা শিবলিঙ্গে পড়ে। এভাবে নিজের অজান্তে শিকারী শেষ প্রহরে পুজো সম্পন্ন করে। ঠিক এই সময় সেখানে এক হরিণ নিজের সন্তানকে নিয়ে আসে। তার আবেদনের শিকারী তাকে যেতে দেয়। এরপর সেখানে এক পুরুষ হরিণ আসে। শিকারী ঠিক করে যে সে একেও কোনো মতে যেতে দেবে না, এ এর শিকার করেই ছাড়বে। সেই হরিণ তার কাছে আবেদন করে জানায় যে আমাকে কিছু সময় জীবন দান দাও। শিকারী পুরো রাতের ঘটনা সেই হরিণকে শুনিয়ে দেয়। হরিণ জানায় যেভাবে তার তিন স্ত্রী প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গিয়েছে, আমার মৃত্যু হলে তারা নিজের ধর্ম পালন করতে পারবে না। তুমি তাদের ওপর যেভাবে বিশ্বাস রেখে ছেড়ে দিয়েছো, আমাকেও কিন্তু যেতে দাও, আমি তাদের সকলের সঙ্গে তোমার কাছে উপস্থিত হব। শিকারী হরিণটিকেও যেতে দেয়, এই হরিণটিকে। এভাবে সকাল হয়ে যায়। উপবাস, রাত্রি জাগরণ ও শিবলিঙ্গে বেলপাতা অর্পণের মাধ্যমে অজান্তেই শিবরাত্রি অথবা শ্রাবণ মাসের সোমবার পুজো পূর্ণ করে শিকারী চিত্রভানু। অজান্তে হওয়া এই পুজোর ফল সে তৎক্ষণাৎই পেয়ে যায়। কিছুক্ষণ পর হরিণ তার পরিবার শিকারীর সামনে এসে উপস্থিত হয়। এদের দেখে শিকারী গ্লানি হয় এবং সে তাদের জীবন দেয়। অজান্তে শিবরাত্রি ব্রত পালন করা সত্ত্বেও শিকারী মোক্ষ লাভ করে। মৃত্যুকালে যমদূত শিকারীকে নিতে এলে শিবগণেরা দূতকে ফিরিয়ে দেয় এবং শিকারীকে শিবলোকে নিয়ে যায়। শিবের আশীর্বাদে চিত্রভানু নিজের পুনর্জন্ম মনে রাখে, যাতে শিবরাত্রির মাহাত্ম্য মনে রেখে সে পরবর্তী জন্মে পালন করতে পারে। রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এটাই ছিল হচ্ছে শ্রাবণ মাসের সোমবারের শিবের ব্রত কথা অথবা শিবরাত্রির ব্রত কথা, একই ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন হর হর মহাদেব, আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও কিছু বেশ কিছুটা উপকৃত হতে পারে। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।